আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি আপনাদের সামনে আমি নিয়ে আসতেছি এটা হচ্ছে টিভিএস ভিক্টর বাইক। আর এই বাইকটা আমাদের কাছে ঢাকা থেকে পাঠায় দিছিল কুরিয়ারে। তো এই বাইকটি আমরা কিভাবে মডিফাই করি এর ডিটেলটা এই এই ভিডিওতে দেখতে পারবেন এবং বাইকটি মডিফাই করার পরে আউটলুকটা কীরকম আসলো এর বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং সর্বশেষে আপনাদের জন্য থাকতেছে যে এরকম বাইক মডিফাই করতে কত টাকা খরচ পড়বে এটার একটা আইডিয়া আপনারা এই ভিডিও শেষে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো টিভিএস ভিক্টর বাইক, যে বাইকের কথা আমি বলতেছিলাম। তো এই বাইকটা দেখেন কিভাবে কুরিয়ারে পাঠাইছে। কুরিয়ার থেকে আমরা উঠাইতে গেছি বাইকটা কি কন্ডিশনে আছে, কন্ডিশনটা দেখে বুঝতে পারতেছেন আপনারা, খুবই বাজে একটা কন্ডিশন হয়ে আছে বাইকের। এটা এখন আমাদের শোরুমে নিয়ে যাব, কুরিয়ার থেকে নিয়ে শোরুমে নিয়ে যেয়ে ওখানে বাইকটা খুলে সব কিছু ডিটেল দেখব। দেখার পরে যে কাস্টমার আছে তার সাথে কথা বলে বিল করব তার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো তার বিল করার পরে দেখেন আমরা বাইকের কাজটা শুরু করে ফেলেছি। এখানে পিছনের ব্যাকশেপটা আমরা সেটিং করব, যার জন্য করে প্রিপারেশন নিচ্ছি। এখানে ব্যাকশেপটা সেটিং করার পরে আমরা পুরো বাইকের যে আদার্স কাজগুলো আছে সেটা করতে হবে, কারণ ব্যাকশেপের উপরে পুরোটা ডিপেন্ড করবে। আর এটা আবার সাইড কাভারটা ফাইবার দিয়ে বানাই দিতে হবে, যার জন্যে সাইড কাভারের কাজ আছে। এখানে সাইড কাভারের জন্য ক্লাম করতে হবে। এই তো দেখেন আমরা এখানে অলরেডি কাজ শুরু করে ফেলেছি ওয়েল্ডিংয়ের। তো আমরা বডিটাকে আগে এখানে ফিক্স করছি করতেছি। হাফ চ্যাসিসটা পুরোটা কাটাই নিছি, কাটাই নিয়ে বডিটাকে ফিক্স করতেছি। এই তো দেখেন এটা বডিটা, এটা পেছনের হাফ চ্যাসিসের এই জিনিসটা অনেক মজবুত করে করতে হয়, আমরা অনেকে অনেক মজবুত করে করি। প্লাস হচ্ছে পেছনে যে পাইপটা ইউজ করি এটা অনেক মজবুত একটা পাইপ। তো এটা পাইপিংটা ইউজ করার পরে সাইড কাভারের কাজটা করবে। দেখেন সাইড কাভারেও কিন্তু আমরা এখানে শুরু করেছি, পেছনে মাডগার্ডটা ইনস্টল করে ফেলছি। আর সাইড কাভারের জন্য আমরা ক্ল্যাম্প করে রাখছি, এটার উপর দিয়ে এখন ফাইবারের কাজ হবে, যার জন্য করে বাইকের লুকটা অনেকটাই চেঞ্জ আসবে। তো বাইকের আগে প্রাইমারি যে সেট আপগুলো আছে এগুলো কমপ্লিট করার পরে আমরা বডির অন্যান্য আদার্সের কাজ কাজে হাত দিই, যেরকম ওয়ারিং আছে, কালার আছে, আবার হেডলাইট, মিটার এগুলো ইনস্টল আছে, অনেক কাজগুলো আছে যেগুলো আদার্স কাজগুলো ওগুলোতে হাত দিই। তো বন্ধুরা এখন দেখেন বাইকের ওগুলো কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পুটিং করতেছি, যেগুলো কাজগুলো করা হলো এগুলো সব কিছু পুটিং পুটিং করা হচ্ছে এখন, করে পুরো বাইকটাকে কালার করা হবে।
এই তো দেখেন যেখানে যেখানে ওয়েল্ডিং ছিল সেগুলো পুটিং দিয়ে সব কিছু ঢাকায় দিচ্ছি। পেছনের টায়ার যেটা আছে ওইটাও কিন্তু সেটিং করা হয়েছে। এখন কাজ হলো যে সামনে হেডলাইটের সেট আপটা পুরোটাই চেঞ্জ করতে হবে, ওটা নতুন করে আবার সেটিং করতে হবে, মিটারে সেটিং করতে হবে। মিটারগুলো যেগুলো দেখতেছেন ওগুলো নষ্ট। তো দেখেন বাইকের ফাইনাল লুকটা কি আসে এখন। এই তো দেখেন সব কিছু সেট আপ করার পরে ফাইবার দিয়ে সব কিছু সাইড কাভার টাভার বানানোর পরে বাইকের ফাইনাল লুকটা এটা আসলো। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আনকমন একটা লুক আসছে। তো আমরা যেভাবে মডিফাই করি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন হয়। তো এটা টায়ার যেটা বাইকের সাথেই ছিল, মাঠঘাট এটা বাইকের সাথে ছিল, সামনের হেডলাইট এটাও বাইকের সাথে পাঠিয়ে দিছে, সিগন্যালগুলো চেঞ্জ করা হয়েছে, হেডলাইট ক্লাম দেওয়া হয়েছে, মিটার দেওয়া হয়েছে, হ্যান্ডেলের সমস্যা ছিল হ্যান্ডেলটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে। তারপর এগুলো আরসিবি গ্রিপ, ওয়্যারিংগুলো সব কিছু ঠিকঠাক করে দেওয়া হয়েছে। তারপর এগুলোর মধ্যে আছে আরও যেরকম বাম্পারের যে বাল্বটা লাইটটা আছে এগুলা সেটিং করার জন্য আলাদা করে ওয়্যারিং করা হয়েছে। সাইড কাভারটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, দেখেন একদম আনকমন করে করা হয়েছে। তারপর এখানে দেখেন টায়ারটা কিন্তু চেঞ্জ করে টায়ার মোটা টায়ার দিয়ে দেওয়া হয়েছে এখানে। এখানে আরও আছে যেরকম পেছনের ইন্ডিকেটরটা, পেছনের মাঠঘাটটা এটা ইনস্টল করা হয়েছে, পেছনের ব্যাক শেপটা তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন। আর এখানে দেখেন ব্যাকলাইটটা কিন্তু আনকমন একটা ব্যাকলাইট আমরা এখানে সেটিং করছি, যার জন্য দেখতে অন্যরকম একটা সুন্দর লাগতেছে বাইকটাকে। তারপর এখানে আরও আছে যেরকম chain set, sprocket, chain crank, sprocket, এগুলো সব কিছু চেঞ্জ করা এই বাইকের। বাইকের ইঞ্জিনের কিছু কাজ ছিল যেগুলো কাজগুলো আমরা করে ফেলছি, কারণ ইঞ্জিনটা খুব একটা ভালো অবস্থায় ছিল না, যার জন্য ইঞ্জিনের কাজ করতে হয়েছে। আবার যেখানে যেরকম চাকার বিয়ারিং, হাফ চ্যাসিসের বুশ, এগুলো সব কিছু সকাপ ওয়েল সেল, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে এই বাইকের। আর তারপর এখানে আরও আরও চেঞ্জের মধ্যে আছে যেগুলো তেলের ফিল্টার, এয়ার ফিল্টার, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে, শক আপটা রিপেয়ার করে দেওয়া হয়েছে। তারপর পেছনের আরও আরও যেগুলো আরও আরও অনেক কিছু কাজগুলো থেকে যায়, যে কাজগুলো আর কি করা হয়েছে বাট এখন হয়তো মনে নাই, এরকম টাইপের হইতে পারে। আরও অনেক কাজ আছে যেগুলো যেরকম টায়ারটা ফিটিং করতে এখানে একটা কস্টিং পড়ে যায়। তারপর দেখেন সাইড কভারের উপরে আমরা ছোট্ট করে ভি লেখা একটা স্টিকার করে ফেলছি এখানে। আর ট্যাঙ্কিতে, ফুয়েল ট্যাঙ্কে কিন্তু টিভিএস লেখাটাই আছে। ইঞ্জিনটাকে পুরো ব্ল্যাক গ্লোজি কালার করা হয়েছে। এই এটা যদি ম্যাট কালার করা হতো ইঞ্জিন থেকে শুরু করে চ্যাসিসটা, তাইলে কিন্তু আরও দেখতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু অনেক গ্লোজি করে নেবেন, যার জন্য আমাদের গ্লোজি করে দিতে হয়েছে। তারপর এখানে দেখেন মেইন সুইচ, এগুলো কিন্তু চেঞ্জ করা, মেইন সুইচটা কিন্তু চেঞ্জ করা, এখানে এখানে নতুন করে ওয়্যারিং করে দেওয়া আছে, ওয়্যারিংগুলো সব কমপ্লিট করে দেওয়া আছে। তারপর এখানে দেখেন ইঞ্জিন লাইট আমরা ইউজ করছি, বা ভেতরে ইঞ্জিনের ভেতরে লাইট ইউজ করা হয়েছে, এগুলো সব কিছু ওয়ারিং দ্বারা ঠিকঠাক করে দেওয়া হয়েছে। ওয়ারিংয়ের অবস্থা খুবই বেশি বাজে ছিল এই বাইকের। তো বন্ধুরা, এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তার আগে বাইকটা আমরা ট্রায়াল করব, ট্রায়াল করে দেখব যে কোনো প্রবলেম হয় কি না, কারণ বাইকটা এখান থেকে নিয়ে ডিরেক্ট চলে যাবে সৈয়দপুরে। তো এই পর্যায়ে আমরা এখন বাইকটাকে ট্রায়াল করব, ট্রায়াল করে দেখব কোনো সমস্যা আছে কি না, তারপর আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিব। আর এই সময় আর কি আমরা বিলটা পেইড করে নিই। তো দেখেন এখন বাইকটাকে ট্রায়াল করা হবে।
হ্যাঁ, ইঞ্জিন করছেন বলে আবার যাও, ইয়া ট্রায়াল দাও।
সাউন্ডটা শোনেন বাইকের।
হ্যাঁ, যা আছে তাই, ওটা মানে মোবাইল তোলা ছিল কি?
তো সাউন্ডটা শোনার পরে এখন বাইকটা যেটা বলছিলাম আমরা ট্রায়াল করব। তো ট্রায়ালের জন্য বাইকটা নিচে নামানো হচ্ছে। অনেক ক্লোজই বাইক হইছে, দিনের বেলা আরও ভালো লাগবে দেখতে। এই তো দেখেন একদম মানে কিসকিসে ব্ল্যাক সেটাকে বলে।
বন্ধুরা, এই ভাইয়েরা আসছিল হলো কোথা থেকে ভাই?
তো আমরা এখন কাস্টমারের কথাটা শুনবো, তারা কি বলে।
কুড়িগ্রাম। বাইক পাঠাইছিলেন কোথায় থেকে? কুড়িগ্রাম থেকে পাঠাইছেন। কুড়িগ্রাম থেকে বাইক পাঠাইছিল। এই হলো বাইকটা, এটা রেডি হয়ে গেছে, এখন বাইকটা ডেলিভারি হচ্ছে। তো ভাই বাইক তো বুঝা পাইছেন, সবকিছু ঠিকঠাক আছে তো? ঠিক আছে, আমাদের সার্ভিস পাই কেমন পাইছেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই সাবধানে যান, ঠিক আছে? ওকে ভাই, আল্লাহ হাফেজ। আস্তে ধীরে চলে যান, তাড়াতাড়ি তাড়াহুড়োর কোনো কারণ নেই। হ্যাঁ ওকে, হ্যাঁ ইনশাল্লাহ। আসসালাম।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়েছে। এই বাইকটি মডিফাই করতে টোটাল খরচ পড়েছে প্রায় আঠাশ হাজার টাকার মতো। আর আনুষঙ্গিক খুঁটিনাটি আরও কিছু হয়তো লাগছিল, বাট আঠাশ হাজার টাকা টোটাল খরচ পড়ছিল। তো বন্ধুরা, আপনারা যারা এরকম মডিফাই করে নিতে চান, তারা যারা বাইক পাঠিয়ে দিতে চান আমাদের বাইক পার্লারে, তারা অবশ্যই
আমাদের সাথে যোগাযোগ করবেন এবং bike parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে আমাদের এই নাম্বার দিয়ে বুকিং দিয়ে দিলেই আমাদের কাছে চলে আসবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।